ওই না যে কেলে গেলে তো বুঝি। আম গাছ আম গাছ না হইলে একটা একটা করে দাম হতো, তাও তো অনেক আম হইতো।
এই দেখ দেখ, নতুন গাড়িটা ঠেলে লয়ে যেতেছে। হ্যাঁ
গাধা গাধা।
এ ভাই, গাড়ি ঠেলে নিতেছুন কিয়া?
ভাই, গাড়ির তো তেল নাই।
ও, তেল যদি না তাহে তে দুইজনে কষ্ট করতেছুন কিয়া? মহিলা মানুষ আটবার কম পারে, তে হেরে গাড়ির মধ্যে উড়াইন, উড়াই আমনে ঠেলে লয়ে যায়, মহিলা মানুষের কষ্টটা কম হইব ভাই, বুঝছেন?
রুফা, উঠো তো, ওঠো, ধরে বইও।
এই যে ভাই, ওহান ঠিক আছে, ওহান হলে লয়ে যায়, কষ্ট কম হইব।
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ,
এই দেখ, হালাই কি গাদা রে, বেডিডা রে বয় বয় লয়ে যেতেছে, আর হুন্ডার রে টেলে টেলে লয়ে যা।
দূর বেটা, হ্যাঁ তো ইচ্ছা করলে ভালো হইলে বেডিডারে নামাইয়া হে বইতো, বইরা বেডিরে ধাক্কা দা কইতো, বেডির কইতো ধাক্কা দে আমি যাই।
হ, তুই ঠিক কইছস, এ আসলে একটা গাদা।
সেই লেভেলের গাধা, এরম গাধা জীবনে দেখছি না।
আচ্ছা শোনো, আমি ধাক্কা দেই, তুমি ওইটা চালাও।
আচ্ছা ঠিক আছে।
ভাই
এই যে এবার ঠিক আছে।
এইবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এ ভাই, এ ভাই, কারণ ভাই ধাক্কা নিতাছেন কে? কি সমস্যা?
ভাই, গাড়ির তেল শেষ।
তেল শেষ বুঝলাম, আপনি তো একটা গাদা। ভাই বেরোতেছেন ধাক্কা লেগে আপনি ওইটা বয়ে যাইতাছেন, এটা কোনো কাম হইলো? এক কাজ করুন, আপনি নামিয়া আপনি দাহাইলো যান, ভাবি আস্তে আস্তে পাশে আটটা যাক।
ও আচ্ছা ভাই। এই তুমি ধাক্কা দিও না,
কোথায় দুজনে মিললে কষ্ট করতেছে।
তুমি আমার পিছে পিছে আয়ো। আগেও তো এবাই আসলাম।
এখন সে সুন্দর হয়েছে। আহ, কি ভালোবাসা দুজনের মধ্যে। ভাই ঠিক আছে তো রইলাম। হ্যাঁ।
আচ্ছা। এই জীবনে তুমি যাই করো না কেন, মানুষ কিছু না কিছু বলবেই। তুমি যদি হেঁটে যাও বলবে পাগল, বাইক আছে তাও হেঁটে যাচ্ছে। তুমি যদি ঠেলে নিয়ে যাও বলবে বউ বসে আছে নিজে ঠেলছে। তুমি যদি বসে যাও বলবে বউ কষ্ট পাচ্ছে। তুমি যদি একসাথে হেঁটে যাও তাও বলবে গাধা, বাইক রেখে হেঁটে যাচ্ছে। তাই বলে রাখি, মানুষ কখনোই খুশি হবে না। তারা শুধু বলবে আর তুমি শুধু তাদের কথা শুনে নিজের পথ হারিয়ে ফেলবে। যেটা তোমার আর তোমার প্রিয়জনের জন্য ঠিক সেটাই করো, কারণ শেষে মানুষ তো বলবেই।